আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা দেখবেন অনেক জায়গায় কিন্তু এভাবে ঝোল করে মুরগি রান্না করা হয়, ব্রয়লার মুরগি, তারপরও খেতে কিন্তু দারুণ মজা। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এভাবে রান্না করবেন। অনেকে আছে কিন্তু ভুনা মুরগি কিন্তু পছন্দ করে না, একটু ঝোল করে রান্না করলে বেশিরভাগ পছন্দ করে। আমার স্বামী তো ঝোল দেওয়া ছাড়া উনি খেতে পারেন না, শুকনা শুকনা রান্না খায়, কিন্তু বেশিরভাগ ওনার জন্য ঝোল দিয়ে রান্না করতে হয়। কিন্তু এভাবে আপনারা যদি বয়লার মুরগি ঝোল দিয়ে রান্না করেন খেতে কিন্তু দারুণ হবে। তাহলে চলুন আজকে দেখে নেওয়া যাক কিভাবে আমি রান্না করি। চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এইটার মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিবেন। তারপর তেজপাতা, দারচিনি, এলাচ পাঁচ ছয়টার মতো এলাচ দিবেন, আর তিন চারটার মতো তেজপাতা দিবেন, দু টুকরা দারচিনি দিলে হবে। এভাবে কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে ছেড়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অন্য রাঁধুনিদের মতো আমি বলবো না, হাফ কাপ পেঁয়াজ আপনারা বুঝে নেবেন। এই যে তিন চারটা পেঁয়াজের মতো ছোট পেঁয়াজ, এগুলা কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ একটু বাড়িয়ে দিলে মুরগির ঝোলটা বেশি পাতলা পাতলা ঝোল হবে না আর কি, একটু ঘন দেখা যাবে। এই জন্য চার পাঁচটা পেঁয়াজ দিয়ে দিবেন ছোট আকারের। দিয়ে এগুলাকে একটু হালকা লাল করে নেবেন। আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং আদা বাটা। আমি কতটুকু দিব সেটা বলবো না, কারণ আপনারা নিজের চেষ্টা করবেন। সবসময় তার মাপ পরিমাণ দেওয়া যায় না। নিজের ঘরের জন্য রান্না করেন, অনেক সময় বেশি রান্না করেন, অনেক সময় কম রান্না করেন। এই জন্য সবসময় কতটুকু রান্নার জন্য কতটুকু দিতে হবে নিজে একটা আইডিয়া করে নেবেন। এটা বেশি দিলে গন্ধ হয়ে যাবে বা কম দিলে খেতে ভালো লাগবে না, একটা নিজের বুদ্ধি খাটিয়ে দিবেন। সবসময় তার ইউটিউব দেখে বা ফেসবুক দেখে রান্না শেখা যায় না, নিজের একটা আইডিয়া লাগে। অনেক সময় বেশি রান্না, মানুষ বেশি হলে রান্না বেশি লাগে, অনেক সময় মানুষ কম হলে রান্না কম লাগে। এই জন্য সবসময় নিজের আইডিয়া পরিমাণ দিবেন যে আমি এতটুক দিব না, আমি এতটুক দিব, তাহলে রান্নাটা মজা হবে। আর সবসময় কষানোর উপরে রান্নার স্বাদ বাড়ে। আপনারা এই যে আমি রসুন আদা দিয়ে এরকম কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তারপরে দিব হলুদ মরিচগুলা। যদি এটার সাথে হলুদ মরিচগুলা দিয়ে দিই খেতে ভালো লাগবে না। একটু সামান্য ভাজা ভাজা হয়ে আসছে এই যে পেঁয়াজ আর আদা। এখন আমি দিয়ে দেবো হলুদ মরিচ, যে যে উপকরণগুলো লাগে সেগুলো দিয়ে দিচ্ছি। আপনি যেদিন নিজের আইডিয়া মতো দিতে পারবেন, তারপরের দিন বুঝবেন যদি রান্না মজা হয় তাহলে বুঝবেন যে এরকম রান্না করবো বা আর একটু বাড়িয়ে দিব, একটু কম হয়েছে এই জিনিসটা, পরে রান্না করার সময় এই জিনিসটা রান্না করার সময় একটু এই জিনিসটা আবার বাড়িয়ে দিব, তাহলে রান্নাটা মজা হবে। আর যদি দেখেন বেশি হয়ে গেছে একটু কম দিব পরবর্তীতে, তাহলে দেখবেন রান্না অটোমেটিক আপনি শিখে যাবেন। ইউটিউব ফেসবুক দেখে রান্না শিখে লাগবে না। হয়তো আপনি বলবেন যে আপনি তাহলে দেখাইতেছেন কেন? আমি ফেসবুকে ইউটিউবে দেখি অনেক মানুষে এরকমভাবে ভিডিও বানায়, কিন্তু আমার কথা হচ্ছে এই যে চামচ বলেন ইয়ে বলেন, এগুলোর মাপ দিয়ে কি সবসময় রান্না করা যায়? রান্না হচ্ছে একটা আর্ট। রান্না কে কেরকমভাবে রান্না করবে সেটা হচ্ছে নিজের ব্যক্তিগত ব্যাপার, বা কে কিরকমভাবে খাইতে পছন্দ করে সে সেরকমভাবে রান্না করে। এই যে আমার ফ্যামিলির মানুষ, আমার বাচ্চা কাচ্চারা জাল খেতে পছন্দ করে। এখন কি সব ফ্যামিলির বাচ্চারা বা ফ্যামিলির মানুষ কি জাল খায়? খায় না। তাই আপনারা কয় চামচ, কয় কাপ বা এত টেবিল চামচ দিবেন, অত টেবিল চামচ দিবেন, এগুলা ফেসবুক থেকে না দেখে শুধু দেখবেন যে সে রান্নার মধ্যে কি কি উপকরণগুলো ব্যবহার করতেছে, আর আপনি আপনার পরিমাণ মতো, আপনি আপনার আইডিয়া মতো সেগুলো ব্যবহার করবেন। দেখবেন রান্না অটোমেটিক মজা হয়ে যাবে। যদি বিশ্বাস না করেন তাহলে একদিন রান্না করে দেখিয়ে, শুধু রান্নার মধ্যে সে কি জিনিসটা ব্যবহার করলো, তাহলে আমি নিজের পরিমাপ না চিন্তা করে আমি নিজের আইডিয়া মতো দিব, তাহলে দেখবেন এমনি রান্না মজা হয়ে যাবে, সবাই সুনাম করবে। এই যে আমি হলুদ, মরিচ, তেল, মশলা, তারপর জিরের গুঁড়া, একটু মুরগির মশলাও দিলাম। সেটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করব। একটু ভাজা কষানোর উপরে রান্না সবচেয়ে মজা। আপনি কতক্ষণ ধরে রান্না ভাজা ভাজা করতেছেন বা কষাইতেছেন সেটার উপরে রান্নাটা মজা হয়। এই যে যদি লেগে যায় এরকম ভাজতে সময় একটুখানি পানি দিয়ে নেবেন, তাহলে আর নিচে পাতিলের সাথে লেগে যাবে না। অনেকক্ষণ ধরে কষাবেন, কষানোর উপরে রান্না মজা হয়। এই যে একটুখানি পানি দিয়ে আমি কষিয়েছি, এই যে তেলগুলো বেশি উঠেছে, এতক্ষণ পর্যন্ত মনে হয়েছে তেলে দিই নাই, কিন্তু যখন কষাতে কষাতে এরকম তেল ছেড়ে দিবেন তখন মনে করবেন যে মশলাগুলো কষানো হয়ে গেছে। কষাতে কষাতে যে পানিটুকু দিয়েছেন সেগুলো শুকিয়ে এরকম তেল বেশি উঠবে উপরে, বারবার বলে দিচ্ছি। তাহলে আর রান্না করার সময় দ্বিতীয়বার আর অন্যের ভিডিও দেখে আবার রান্না করা লাগবে না। যারা নতুন রাঁধুনি, দেখা গেছে অল্প বয়সে বিয়ে হয়, স্বামীর সংসারে যায়, তখন তারা রান্না করতে পারে না, তখন তারা ইউটিউব দেখে, দেখা গেছে পরিমাপ, চামচ এগুলা টেনশনে ঢুকে যায়, আমি চামচ কত চামচ দিব, কতটুক দিব। আপনার পরিমাপ মানে একটা আইডিয়া করে নেবেন আমি এতটুক দিব, শেষ। এই যে কষাতে কষাতে পানিটুকু কষানো হয়ে গেছে, এবার মুরগিগুলো দিয়ে দিব। এই যে আমি এখানে একটা ব্রয়লার মুরগি দিয়ে দিলাম। বাজার থেকে আমার হাজব্যান্ড পিস করে এনেছে, তো এর জন্য পিসগুলো এরকম দেখা যাচ্ছে। বাসায় করলে তো নিজের ইচ্ছা মতো করা যায় সুন্দর করে। উনি বাজার থেকে নিয়ে এসেছে, কারণ আমি বাচ্চাদের জন্য কাটাকুটি করতে পারি না বাসায়, তো বাজার থেকে কেটে নিয়ে আসে। চুলার আগুনটাকে একদম মাঝারি লো হিটে রাখবেন গ্যাসের চুলা হলে। রেখে তারপরে আলু মুরগি, আমি আলু দিয়েছি কারণ বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তাই আলু দিয়েছি। আলু দিলেও স্বাদ খারাপ হবে না, আপনারা আলু দিয়ে রান্না করবেন। এই যে আলু দিয়ে আমি তারপরে এগুলাকে আবার মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি।
দেখবেন যে এরকম বাছতে বাছতে মুরগি থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিগুলোকে একদম শুকিয়ে নেবেন। শুকানো হয়ে গেলে, মাখা মাখা হয়ে গেলে গরম পানি অথবা ঠান্ডা পানি দিয়ে যতটুকু ঝোল প্রয়োজন তার থেকে একটু বেশি দিবেন। অনেক সময় মুরগি থেকে বেশি পানি বাইরে বাইরে হওয়ার কারণ হচ্ছে সরাসরি ধুয়ে যদি দিয়ে দেন মুরগিগুলোকে তাহলে পানি বাইরে হয়। আর যদি একটি চাকনি বা একটা ঝুড়ির উপরে যদি পানিগুলোকে জেরে নেন, মুরগিগুলোকে রেখে পড়েন কিছুক্ষণের জন্য, পানিগুলো ঝরে যাবে, তাহলে আর বেশি পানি বাইর হবে না, একদম মাখা মাখা হবে। আমি মুরগির কলিজাটা আলাদা আলাদা করে রেখেছিলাম, যদি একসাথে দিতাম তাহলে এটা গলে যেত। এখন এটাকে দিয়ে পানি দিয়ে দিব। যেহেতু ঝোলের তরকারি তাই একটু পানিটা বাড়িয়ে দিলাম। এখানে গরম পানিও ব্যবহার করতে পারেন, গরম পানি দিলে রান্নাটা দ্রুত হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো বিশ মিনিটের জন্য, যতক্ষণ পর্যন্ত মুরগিগুলো সিদ্ধ না হয়, ঝোলগুলো না কমে আসে। এই যে ঝোল অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে এসে একটু লবণ চেক করে নেবেন, লবণ যদি কম হয় লবণ দিয়ে নেবেন। আমার লবণ একটু কম হয়েছে তাই লবণ দিয়ে নিচ্ছি। অনেক হোটেলে আছে খাবার মজা হওয়ার জন্য টেস্টি লবণ ব্যবহার করে, কখনো টেস্টি লবণ ব্যবহার করবেন না বাসায় এভাবে রান্না করার জন্য। এই যে মুরগির মশলা পাওয়া যায় বাজারে রেডিমেডগুলো, এগুলো উপরে দিয়ে ছিটিয়ে দিবেন। রান্নার শেষ পর্যায়ে একদম অল্প একটু একটু দিবেন, বেশি দিতে হবে না, সামান্য একটু দিবেন। মশলাগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেবেন। দুই এক মিনিট আবার জাল দেবেন একদম লো হিটে। যদি ঝোল আর একটু কমাতে চান আর একটু কমাতে পারবেন, সমস্যা নেই। আমি চুলার উপরে চুলাগুলো বন্ধ করে দিয়ে রেখে পড়বো চুলার উপরে কিছুক্ষণের জন্য, তাহলে ঝোলটা আর একটু ঘন হবে। এই যে আমার মুরগি রান্না হয়ে গেছে। আপনারাই বলবেন কালারটা কেমন হয়েছে। অবশ্য আমার কম দামি মোবাইল, এর জন্য কালারটা বেশি সুন্দর আসে না, কিন্তু বাস্তবে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। প্রথমে তো দেখেছেন ভিডিওতে মনে হচ্ছে কি তেলে দিই নেই এরকম দেখা গেছে, কিন্তু রান্নার পরে তেল বাসা দিয়ে উঠবে, সুন্দর দেখা যাবে রান্নাটা, খেতেও কিন্তু দারুণ হবে। অবশ্য ফ্যামিলির সবাই খুশি হবে এই রান্নাটা খেলে। আপনারা যারা শাশুড়ি হয়েছেন, বউদের উপরে প্রেশার দিবেন না যে তোমার রান্না ভালো হয় নাই, খারাপ হয়েছে, এরকম ওরকম। পারলে শিখিয়ে দেন। আর দশ দিন রান্না করতে করতে একদিন ভালো হবে, ওই ওই একদিন যেদিন ভালো হবে সব দিন পরের থেকে ভালো হবে ইনশাল্লাহ।